জয় শিব শম্ভু, হর হর মহাদেব। হিন্দু সনাতনী মতে আজ হচ্ছে শ্রাবণ মাসের প্রথম দিন। 16 সোমবারের ব্রত করার প্রথম দিন হচ্ছে পরশু দিন, অর্থাৎ 21শে জুলাই। হিন্দু ধর্মানুসারে সোমবার ভগবান শিবের উপাসনার জন্য বিশেষ দিন হিসেবে বিবেচিত হয়। এর পেছনের কারণ হল সোমবারকে সোম বা চাঁদের দিন হিসেবে ধরা হয় এবং এই দিনটি ভগবান শিবের সাথেও সম্পর্কিত। পুরাণ ও লোককথায় সোমবারকে শিবের প্রিয় দিন হিসেবে বর্ণনা করা হয়, যেখানে ভক্তরা তাদের ভক্তি ও শ্রদ্ধা নিবেদন করে। সোমবার সোম বা চাঁদের দিন হিসেবে পরিচিত। হিন্দু পুরাণ অনুসারে ভগবান শিবচন্দ্রকে রক্ষা করেছিলেন এবং তাকে রক্ষা করার কারণে তিনি কিন্তু সোমনাথ নামেও পরিচিত। সোমবারকে ভগবান শিবের প্রিয় বার হিসাবে ধরা হয়, তাই এই দিনে তার পূজা করলে বিশেষ ফল পাওয়া যায়। কিংবদন্তি অনুসারে দেবী পার্বতী শিবকে পতি হিসেবে পাওয়ার জন্য 16টি সোমবারের ব্রত করেছিলেন, যা এই দিনটিকে আরও তাৎপর্যপূর্ণ করে তোলে। এছাড়া সোমবার শিবের পুজো করলে জীবনের বিভিন্ন সমস্যা ও বাধা দূর হয় বলে বিশ্বাস। তাই ভক্তরা এই দিনে শিবের কাছে বিশেষভাবে প্রার্থনা করে। সোমবার শিবের পূজা করলে ভক্তরা তাদের কর্মফল থেকে মুক্তি পেতে পারে এবং জীবনে শান্তি ও সমৃদ্ধি লাভ করতে পারে। শ্রাবণ মাস কিন্তু শিবের প্রিয় মাস হিসেবেই ধরা হয় এবং এই মাসে প্রতিটি সোমবারকে শ্রাবণ সোমবার হিসেবে পালন করা হয়, যেখানে ভক্তরা বিশেষভাবে শিবের পূজা করে। এমনও একটি বিশ্বাস আছে যে অন্যান্য দেবতারা যখন ঘুমিয়ে থাকেন তখন শিব কিন্তু জাগ্রত থাকেন, তাই শ্রাবণ মাসে তার পূজা করলে বিশেষ ফল পাওয়া যায়। এই সমস্ত কারণে সোমবারকে ভগবান শিবের উপাসনা করার জন্য একটি বিশেষ শুভ দিন হিসেবেও বিবেচনা করা হয়। তো বন্ধুরা, আমি রূপা চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে সোমবার, অর্থাৎ মহাদেবের দিন। এই সোমবারে কেন মহাদেবকে পুজো করা হয়, এই সম্পূর্ণ তাৎপর্যপূর্ণ কথা থাকবে আজকের ভিডিওতে। তোমরা যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকো তাহলে ভিডিওটাকে একটা লাইক করে ওং নমঃ শিবায় বলে নিচে কমেন্ট করে যেও।
কমেন্ট করার পাশাপাশি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ওং নমঃ শিবায়। সোমবার শিবলিঙ্গে কি কি অর্পণ করলে মনের সব আশা পূরণ হয়? অনেকেই বলেন যে শুধু বেলপাতা, ফুল, ফল, জলেই তুষ্ট হন মহাদেব। তবে তার সঙ্গে শিবলিঙ্গে কিছু বিশেষ জিনিস নিবেদন করলে শিব ঠাকুর কিন্তু সহজেই প্রসন্ন হন। সোমবার Shiv Puja করার সময় কিছু নিয়ম মেনে চলা উচিত। যেমন সকালবেলায় স্নান করে শুদ্ধ বস্ত্রে শিবের পুজো করা উচিত। পুজোর সময় শিবলিঙ্গে জল, দুধ, বেলপাতা, ফুল, ফল ইত্যাদি নিবেদন করা উচিত। উপযুক্ত মন্ত্রপাঠ করে শিবের আরতি করা উচিত। শিবের পূজা করার সময় ভক্তি ও শ্রদ্ধা সহকারে তার কাছে প্রার্থনা করা উচিত। সুতরাং সোমবার Shiv Puja করা একটি অত্যন্ত শুভ ও ফলদায়ক কাজ। এটি জীবনে শান্তি, সমৃদ্ধি এবং বিভিন্ন মনোবাঞ্ছা পূরণে সহায়ক। এমনকি বৈবাহিক জীবনে সুখ ও শান্তি লাভের জন্য সোমবার শিব ও পার্বতীর পুজো করা হয়। Shiv Puja মানসিক শান্তি ও শারীরিক সুস্থতাও প্রদানে সহায়ক। বিশ্বাস করা হয় যে সোমবার নিষ্ঠা ভরে Shiv Puja করলে মনের সকল ইচ্ছা পূরণ হয়। বিশেষ করে শ্রাবণ মাসের সোমবারগুলিতে Shiv Puja করা অত্যন্ত ফলদায়ক। এই মাসে শিবের পূজা করলে কিন্তু বিশেষভাবে তিনি সন্তুষ্ট হন এবং ভক্তদের মনোবাঞ্ছা পূরণ করেন। বহু বাড়িতেই মহিলারা সোমবার শিব ঠাকুরের ব্রত রেখে উপবাস করেন এবং তারপরে তারা মহাদেবের মাথায় জল ঢালেন। কিন্তু শুধু শ্রাবণ মাসে নয়, টানা 16টি সোমবার মহাদেবের পুজো করলে দারুণ ফল পাওয়া যায়, এমনই বলেছে জ্যোতিষশাস্ত্র। কোন কোন নিয়ম মেনে এই পুজো করতে হবে একবার জেনে নিন। 16টি সোমবার মহাদেবের ব্রত পালনে প্রথম শর্ত হল এই দিনগুলিতে উপবাস করেই পুজো করতে হবে। সকাল সকাল স্নান সেরে পুজোয় বসতে হবে। সাদা পোশাক পরে এই পুজো করা উচিত। আর কয়েকদিন পরেই শ্রাবণ মাস শুরু। এই মাসকে শিব ঠাকুরের মাস বলেও মনে করা হয়। আর সোমবার হলো শিব ঠাকুরের বার।
শ্রাবণ মাসের প্রতি সোমবার তাই নিয়ম করে মহাদেবের পুজো করলে ভাগ্য সুপর্ণ হতে পারে। পুজোর সময় একটি বিষয় খেয়াল রাখতে হবে যে ঘরে পুজো করছেন বা ঠাকুর ঘরের মুখ যেন উত্তর পূর্ব দিকে হয়। পুজোর জন্য শিব ঠাকুরের মূর্তি বা ছবিটিকে উত্তর মুখ করে রাখবেন। এই অবস্থায় তার সামনে পুজোয় বসবেন। পুজোর সময় সোমবারের ব্রতকথা পাঠের মতো করে ওং নমঃ শিবায় এই মন্ত্রটি পাঠ করতে হবে। মহাদেবের আরাধনার সময় পুজোর থালায় কি কি রাখবেন সেটাও কিন্তু জেনে নেওয়া দরকার। বেলপাতা, চাল, ফুল, ধূত্র ফুল, প্রদীপ, ধূপ, চন্দন, দুধ, কর্পূর রাখতে হবে। এরপরে নিষ্ঠা নিয়ে পুজোয় বসতে হবে। শ্রাবণ মাসের সোমবারগুলিতে যেভাবে শিবের আরাধনা করা হয় সেইভাবেই কিন্তু 16 সোমবার ব্রত রাখতে হবে। সারা দিন উপবাস করে থাকতে হবে। সন্ধেবেলায় মহাদেবের মাথায় জল ঢেলে উপবাস ভাঙতে হয়। টানা 16টি সোমবারে পুজো করতে হবে এবং মাঝে মাঝে কোনো সোমবার বাদ দিলে কিন্তু চলবে না। সোমবার হলো শিব ঠাকুরের বার। শ্রাবণ মাস কিন্তু তার মধ্যে আরও গুরুত্বপূর্ণ। সব মিলিয়ে ভালো সময় একেবারে সামনে, শুধু নিয়ম মেনে পুজো করতে হবে এই সময়। শিব পুজোর সময় আরও কিছু জিনিসের খেয়াল রাখতে হবে, যেমন শিবলিঙ্গে হলুদ, সিঁদুর, কুমকুম, তুলসী পাতা, ভাঙা চাল ইত্যাদি নিবেদন করা একদম উচিত নয়। শিবলিঙ্গে শুধুমাত্র বেলপাতা, ধুতরা ফুল, আকন্দ, দূর্বা ফুল, ফল, জল, দুধ, মধু, ঘি, চন্দন ইত্যাদি নিবেদন করা উচিত। কেন শুধুমাত্র সোমবারকেই শিবের বার হিসেবে বলা হয়, এ নিয়েও কিন্তু অনেকেরই কৌতূহল আছে। এর পেছনে রয়েছে এক দারুণ গল্প। সেই গল্পটি বলছি তোমাদের। কথিত আছে, চন্দ্রদেবতা রাজা দক্ষের 7টি পালিত কন্যাকেই বিয়ে করে নিয়েছিলেন। এই 27 জন কন্যা আকাশে 27টি নক্ষত্রের প্রতিনিধিত্ব স্বরূপ ছিলেন। যাই হোক, এই 27 জনকে বিয়ে করলেও চন্দ্র কিন্তু তাদের মধ্যে রোহিণীর প্রতি বেশি আকৃষ্ট ও আসক্ত ছিলেন। বাকি বোনেরা কিন্তু এই নিয়ে যথেষ্ট ক্ষুব্ধ ছিলেন।
তারা এমনকি বিষয়টি নিয়ে পিতা দক্ষের কাছেও অভিযোগ জানালেন। দক্ষও তার জামাই চন্দ্রকে অনেক বোঝালেন, চন্দ্র যেন তার দক্ষের বাকি কন্যাদের প্রতি অবিচার না করেন। কিন্তু কে কার কথা শোনে? তখন ক্রুদ্ধ দক্ষ চন্দ্রকে অভিশাপ দিলেন। সেই অভিশাপের জেরে দিন দিন চন্দ্রের জ্যোতি কমতে লাগলো, হতে লাগলো ক্ষয়। তখন চন্দ্র ভয় পেয়ে ব্রহ্মার কাছে গেলেন এবং পরে তার পরামর্শে শিবের কাছে। শিব দক্ষের অভিশাপ রোধ করতে পারলেন না। তবে তিনি চন্দ্রকে আশীর্বাদ করে বললেন, ক্ষয়ের পরেও চন্দ্র তার মৃত শরীর পুনরায় ফিরে পাবেন। সেই থেকেই কিন্তু ক্ষয়ে যাওয়া চাঁদ অর্ধচন্দ্রাকারে শোভা পাচ্ছে শিবের মাথায়। আর সোমবার মানে এই চন্দ্রের বারে শিব পুজো করলে কোনো ব্যক্তির যদি জন্মকুণ্ডলিতে চন্দ্রদোষ থাকে, তবে কিছু থেকে থাকে, তবে কিন্তু তা দূরীভূত হয়। তাই প্রতি সোমবার শিবের পুজো করতে হয়। এই সমস্ত কারণে কিন্তু সোমবারকে ভগবান শিবের উপাসনার জন্য একটি বিশেষ দিন বলে বিবেচনা করা হয়। ঠিক এইসব কারণেই কিন্তু সোমবার দিনটাকে শিবের দিন হিসেবে মানা হয় এবং পুজো করা হয়। তো বন্ধুরা, আজকে আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী কোনো ভিডিওতে।